কয়েকদিন আগেই আমি এই ভিডিওটা করেছিলাম। এই চুড়িগুলো অর্ডার করেছিলেন খুলনা থেকে একটা আপু। আমি তাকে প্রথমেই আমার কাছে তেমন জানি লেগেছিল যে তার কথাবার্তা একটু অদ্ভুতই ছিল, যেটা সত্য কথা। তবুও আমি তাকে যখন বললাম অ্যাডভান্স করতে হবে, সে তো প্রথমে করতে চায়নি। শুধু তখন বলছিলেন যে ভয় পাচ্ছেন কি না, ক্যান্সেল করব না, এই সেই। তা আমি বলছিলাম না আপু, এটা রুলস, আমরা এরকম নিয়ে থাকি অ্যাডভান্স। তো যাই হোক, সে আমাকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে এবং অনেকটা বেশি রাশ থাকার কারণে তখন পূজার, আমি বললাম ওকে ঠিক আছে। তো আমি তার অর্ডারটা কনফার্ম করি। প্রোডাক্টগুলো যখন বানাই তখন আমাকে রাইডার ফোন দিয়ে বলে যে আপু আপনার প্রোডাক্টটা রিটার্ন করে দিচ্ছে, সে নাকি এটা নিবে না। তারপর যখন আমি তাকে ফোন দেই যে আপু কি সমস্যা বা কি হয়েছে, আপনি কেন রিটার্ন করছেন, বলে আমার ভালো লাগেনি। মানে ভাবতে পারেন, সে আমাকে বলছে যে আমার ভালো লাগেনি। তা আমি বলছি ভালো লাগেনি মানে আপনি তো নিজে দেখে অর্ডার করেছেন। বলে কি না, ছবিতে যেমন দেখেছিলাম তেমন না। তখন আমি তাকে বললাম যে আপু, আমি যদি এটা অন্য কেউ ছবি দেখে বানাতাম, আপনি কোনো রেফারেন্স দিতেন আর সেটা দেখে বানাতাম, তখন আপনি বলতে পারতেন যে সেম টু সেম হয়নি। আমারই প্রোডাক্ট, আমার নিজের তৈরি, আমারই ক্রিয়েশন জিনিসগুলো আপনি নিয়েছেন, আর সেগুলো আপনি কীভাবে বলছেন যে সেম হয়নি? বলে কি না, কালারটা কেমন জানি মরা মরা। আচ্ছা ঠিক আছে, হতে পারে ছবিতে একরকম দেখা যাচ্ছিল, সামনাসামনি হয়তো একটু কালার ডিফারেন্ট আসতে পারে লাইটিংয়ের জন্য। তাই বলে মানে তার কথার কোনো যুক্তি, সে বলছে না আমি নিব না, আমার ভালো লাগেনি, মরা মরা কালার। তো এইসব কাস্টমারের ক্ষেত্রে তখনই কিন্তু আমরা এই উদ্যোগটা নিয়ে থাকি যে আমরা তাহলে আর অ্যাডভান্স ছাড়া কেন কাজ করব। এজন্য আমি এখন থেকে এটাই রুলস করেছি, হাফ পেমেন্ট অ্যাডভান্স নিব এবং কোনো কারণবশত যদি আপনারা সেটা ক্যান্সেল করেন আমরা কিন্তু সেটা রিটার্ন করব না, তখন আপনারা নিতেই বাধ্য। এই কারণে আপনাদের টাকার আমাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমরা যে কষ্ট করে প্রোডাক্ট বানাচ্ছি সেটার মূল্যটা তো আমাদের রাখতে হবে, নাকি? আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আপনাদের মন চাবে না ক্যান্সেল করে দিবেন, রিটার্ন করে দিবেন, তাহলে তখন আমরা এত এত প্রোডাক্ট কী করব, শুধু বানাবো না? এখন থেকে এটাই আমার পেজের রুলস হয়ে গিয়েছে, আমি এটাই হাফ পেমেন্ট অ্যাডভান্স করতে হবে, কোনো কারণবশত আপনি ক্যান্সেল করলেও আমরা রিটার্ন করব না, কারণ আমরা অনেক কষ্ট করে এই প্রোডাক্টগুলো বানাই। আপনাদের অজুহাত, এটাকে বলে অজুহাত, নর্মাল কথা যে সামনাসামনি দেখতে আপনার ভালো লাগেনি তাই নেবেন না। আর আমি ভাবি তাদের কেমনই বা চোখ, মানে এই গোধূলির জন্য লিটারেলি আমার ইনবক্স ফুল, সবার এটার অর্ডার চলছে। এখন হচ্ছে যেহেতু স্টক আউট, আমি কিছুদিন এটা বানাবো, তারপর আবার স্টকে আনবো, এই জন্য এটা অফ রেখেছি। তো সেখানে সে এই গোধূলি রিটার্ন করেছে, মানে কেমন চোখ তার যে এই চুড়িগুলো কেউ ফেরত দিতে পারে? ভাই আমি বানিয়েছি বলে না, আমি কখনো এরকম জিনিস কখনো ফেরতই দিতে পারতাম না। না জানি তার চোখ কীরকম। এমন কাস্টমার আল্লাহ কাউকে না দেখ।